সবাই? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, তোমাদের দোয়ায় আমিও ভালো আছি। আজকে ভাবছিলাম আমি 9টা বাজে লাইভ করব, কিন্তু সেটা আর হলো না। এখন রাত্রে বাজে 11টা, আমি ফক ফক বক বক শুরু করে দিয়েছি।
11টা বাজে গেছে।
গাইজ, তোমরা কে কোথা থেকে ভিডিও দেখতেছো সবাই অবশ্যই কমেন্ট করে জানাবে। চুলগুলা বড় হয়ে গেছে, ঈদ চলে আইছে, চুল কাটলাম না, শেভ হইলাম না, দাড়িগুলারে সুন্দর করে সাইজ করলাম না। আহ, কেমন যেন হইয়া যাচ্ছি দিন দিন। আহ গাইজ, তোমরা বলো এই ঈদে কি আমি চুল শেভ করব? হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। তোমরা কি আছো? কেউ থাকলে একটু কমেন্ট করো। সাত সখীরে পার করিতে নেব আনা আনা, তোমার বেলায় নেব সখী তোমার কানের সোনা। সখী গো সখী, তুমি কোন সে ঘাটের মাঝি, তোমার বেলায় পয়সা নিব না। সখী গো ও সখী, তুমি কোন সে ঘাটের মাঝি, তোমার বেলায় পয়সা নিব না। সাত সখীরে পার করিতে নেব আনা আনা, তোমার বেলায় নিব সখী তোমার বেলায় নিব সখী তোমার কানের সোনা সখী গো, ও তুমি কোন সে ঘাটের মাঝি, তোমার বেলায় পয়সা নেব না, তোমার বেলায় পয়সা নেব না। গান গাইতে পারিনি, একটু একটু পাই। আরে এক জাতের নারী আছে শুধু পান খায়, এই বাড়ির কথা লইয়া ওই বাড়িত লাগায় সখী গো। ঠিক আছে নি গান? গান ঠিক আছে না? অসাধারণ গান। একটা গান লাগাই দি। আরে এক জাতের নারী আছে শুধু পান,
এক জাতের নারী আছে শুধু পান।
ভাই আমার নাম হচ্ছে মামুন, তোমার কি নাম একটু কমেন্ট করে জানাবে।
ভাই আমার নাম হচ্ছে মামুন, তোমার কি নাম একটু কমেন্ট করে জানাবে।
হ্যালো ব্রাদার, কেমন আছো তুমি? তোমার নাম কি একটু কমেন্ট করে জানাবে। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কে কোথা থেকে আমার লাইভে অংশগ্রহণ করছো তো অবশ্যই কমেন্টে জানাবে। আমি কিন্তু তোমাদের কমেন্টের রিপ্লাই দেওয়ার জন্য অল টাইম প্রস্তুত।
এক জাতের নারী আছে শুধু পান খায়।
Exam Odia.
এক জাতের নারী আছে শুধু পান খায়। হ্যালো বন্ধু, আসসালামু আলাইকুম, কেমন আছো তুমি? আশা করি কমেন্টে জানাবে তুমি কেমন আছো। তোমার সাথে একটু কথা বলি, একটু কমেন্ট করো। সখী গো আমার মন ভালা না, কালার লগে পীড়িত কইরা। হ্যালো বন্ধু, গান শুনবা? গান গান শুনলে আমারে কও, আমি তাহলে গান শোনাবো। আখ খেতে ছাগল বন্দি, জলে বন্দি মাছ, এক জাতের বেড়ার কাছ, এক জাতের বেডির কাছে পুরুষ বন্দি ঘুরায় 12 মাস। সখী গো আমার মন ভালা না, কালার লাগে পীড়িত কইরা হইয়াছি। কি? নো, এখন আমি লাইভ করতেছি, লাইভে সবারই গান শোনাবো, তারপরে আমি যাব, তাই না বন্ধুরা? বন্ধুরা তোমরা কেমন আছো কমেন্টে জানাও। A to Z রমিম ভাই, তোমার নাম কি? ভাই আমার নাম আমি জানি না। আমার নাম হচ্ছে মামুন। তোমার নাম কি ভাইয়া? কমেন্ট করবা, তোমার নাম কি?
নাটক বার করে দিছে দিকে শেষ পর্ব আইয়ে না দলটা বলে বার
আমি তো কি কি
তোমার মোবাইলে কি লাইভ?
কারাই ওর কি ইয়ারে সামনে আই.
আমি এমনি চাই না যেন হারে লাগেন দেয়া।
এই দেখছেন, আমার দুইটা মানুষে দেখতেছে, আমার লাইভে কেউ আসে না, গরিবের লাইভ, কেউ লাইকও করে না। দুইটা মানুষ আমার ফেল ফেল কইরা দেখে, একটা লাইকও করে না।
মনে মশা পড়ে গেল।
আরে বন্ধুরা, একটা লাইক করো না, একটা লাইক করো, একটা লাইক করো বন্ধুরা, একটু সাপোর্ট করো। তোমরা যদি সাপোর্ট না করো তাহলে কি আমি তোমাদের ভালোবাসা পামু? তোমরা একটু ভালোবাসা দিবা তো। তোমরা ভালোবাসা না দিলে কি আমি ইউটিউব থেকে ডলার কামাইতে পারবো? একটু ভালোবাসা দাও না ভাই, দাও না, দাও না ভাই, দাও না, একটু লাইক করে দাও না ভাই, লাইক করে দাও না ভাইয়া, লাইক করে দাও।
হুম। গাইছে কিন্তু
এ কই যায়? লাইক করে দাও ভাইয়া, লাইক করে দাও না, লাইক করে দাও না ভাই, মন খারাপ কইরা যামুগা। হ্যাঁ বন্ধু, লাইক করে দাও প্লিজ, লাইক করে দাও। আমার লাইভটা শেয়ার করতে পারো আর না পারো, একটা লাইক করে দাও না প্লিজ, একটা লাইক করে দাও প্লিজ, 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 একটা লাইক করে দাও। বন্ধু কোথা থেকে আমার লাইভটা দেখতেছ একটু কমেন্ট করে জানাবে, আমি তোমার কমেন্ট দেখে রিপ্লাই দিব। একটু জানাও কোথা থেকে আমার লাইভটা দেখতেছ, কোথা থেকে আমার লাইভটা দেখতেছ, একটু কমেন্ট করো। সুন্দর একটা কমেন্ট করো, সুন্দর একটা মতামত করো প্লিজ।
শিড়িং যেন কেরিং না করি হেস। ইংলিশ মধ্যে দূর একটা
ওকে, আল্লাহ হাফেজ, গুড নাইট, সবাই ভালো থাকবেন।
সাই।
কোনায় যাব।